মোবাইলে গান শোনা হোক বা কথা বলা, বেশিরভাগ মানুষই সারাক্ষণ কানে ইয়ারফোন গুঁজেই কাটিয়ে দেন। WHO report বলছে, গোটা পৃথিবীতে প্রায় 110 কোটি মানুষের কোনো না কোনো ধরনের কানের সমস্যা রয়েছে। এদের অনেকের বয়সই 35 বছরের কম। তাদের মধ্যে প্রায় 50% মানুষ নিয়মিত ইয়ারফোন ব্যবহার করেন। মাত্রাতিরিক্ত ইয়ারফোনের ব্যবহার কোনো বিপদ ডেকে আনছে না তো? এ বিষয়ে কি বলছেন মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালের ENT specialist doctor Debjyoti Das?
সারাক্ষণ ইয়ারফোন ইউজ করলে কি হয়, কানের নার্ভ কিন্তু আস্তে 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 শুকিয়ে যেতে পারে। তার জন্য কি হবে, অতি অল্প বয়সেই বধিরতা।
সবার জন্য স্বাস্থ্য পৌঁছে দিচ্ছে Doctto।
Hello, welcome to Doctto. I am Doctor Debajyoti, consultant ENT head neck surgeon and head neck oncosurgeon of Medica Super Speciality Hospital and Apollo Clinics, various types of Apollo Clinic in Kolkata. আজকের টপিক এই যে আজকালকার দিনে এত বেশি ইয়ারফোন ইউজ করা হচ্ছে বা হেডফোন ইউজ করা হচ্ছে, তার কুফল। তো এখনকার যুগে তো অ্যাকচুয়ালি সবারই হাতে অ্যান্ড্রয়েড ফোন, সবই উন্নত ধরনের ফোন, এবং আজকালকার যুগে এত বেশিও কম্পিউটারাইজড কাজ হচ্ছে, সমস্ত কি বলবো কর্পোরেটসে, সমস্ত IT সেক্টরে এত বেশি ফোন কলস অ্যাটেন্ড করতে হচ্ছে, সবাই তো ইয়ারফোন বা হেডফোন ইউজ করতেই হচ্ছে। কিন্তু এর একটা মারাত্মক কুফল হচ্ছে আমাদের শরীরে অজান্তেই, আমাদের অজান্তে। তো এই কুফলগুলো কী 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 হতে পারে? এই যে ধরুন সারাক্ষণ যে ইয়ারফোন লোকে ইউজ করছে, সারাক্ষণ ইয়ারফোন ইউজ করলে কি হয়, কানের নার্ভ কিন্তু আস্তে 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 শুকিয়ে যেতে পারে এবং দীর্ঘদিন ধরে প্রলং পিরিয়ডে এবং দীর্ঘ সময় যদি একটা লোক ইয়ারফোন ইউজ করেন, তাহলে কিন্তু তার খুব তাড়াতাড়ি নার্ভ ডিটোরিয়েশন হয়, যে কানের নার্ভগুলো খুব তাড়াতাড়ি শুকায়। তার জন্য কি হবে, অতি অল্প বয়সেই বধিরতা এবং ডেফনেস আসবে অ্যাকচুয়ালি। এবং আমি তো এত পেশেন্ট দেখছি যে খুব কম বয়সী ছেলেমেয়েরাও কিন্তু এই ডেফনেসে ভুগতে শুরু করে দিয়েছেন, এবং সেটা হয়তো টু আর্লি, সেটা হয়তো উনি নিজেও বুঝতে পারছেন না, কিন্তু মনে হচ্ছে কানে একটা ইরিটেশনের জন্য উনি আসছেন, মাথা ধরে যাচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে, এটা বলে আসছেন, কিন্তু পরে যখন টেস্ট করে দেখা যাচ্ছে তার কিন্তু hearing loss আছে। আর কি হয়, এই যে দীর্ঘক্ষণ কানে যে হেডফোন ইউজ করার জন্য কানের নর্মাল ভেন্টিলেশনটা বাধাপ্রাপ্ত হয়, তার জন্য কানের মধ্যে একটা ময়েস্ট এনভায়রনমেন্ট তৈরি হয়, এবং ময়েস্ট এনভায়রনমেন্টের জন্য কি হয়, কানের মধ্যে ওটোমাইকোসিস ধরনের এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয়, যেটায় কানের পর্দা পর্যন্ত ফুটো হয়ে যেতে পারে দীর্ঘদিন ধরে যদি ওটোমাইকোসিস থাকে।
আর কি হতে পারে, নর্মাল কানের যে ভেন্টিলেশন, ইনার বা মিডল ইয়ার যে ভেন্টিলেশন আমাদের হয় কানে, সেই ভেন্টিলেশনটাও পর্দা নর্মালাইজ নড়ে না। কারণ ইয়ারফোন না থাকলে কি হয়, আমাদের কানের পর্দার বাইরের দিকে নর্মাল এনভায়রনমেন্ট আর পর্দার ভিতরে আমাদের কানের এনভায়রনমেন্ট, দুটোর ব্যালেন্সিংয়ে কিন্তু পর্দা নর্মালাইজ থাকে। এবার যখনই দীর্ঘক্ষণ ধরে একটা হেডফোন বা ইয়ারফোন কানে রাখা হচ্ছে, তখন যে আমাদের কানের যে এক্সটার্নাল অডিটরি ক্যানাল যেটা আছে, সেই ক্যানালের মধ্যে এয়ার প্রেশার কিন্তু আস্তে আস্তে কমে যায় এবং সেটা বাইরের এনভায়রনমেন্টের এয়ার প্রেশার কিন্তু মেনটেন হয় না। তখন কিন্তু কানের ইউস্টেচিয়ান টিউব, কান আর নাকের যে টিউব আছে, সেই টিউবের ডিসফাংশন শুরু হয় এবং তার ফলে কী হয়, কানের পর্দার পিছনে সিক্রেশন জমে, অনেক সময় পর্দা রিট্র্যাকশন, মানে রিট্র্যাকশন পকেট তৈরি হয় পর্দাতে, কানে আস্তে আস্তে কম শুনতে পায়। তো এইগুলো হলো কানে হেডফোন বা ইয়ারফোন ব্যবহার করার কুফল। তো যখনই কানে হেডফোন বা ইয়ারফোন ব্যবহার যে লোক করছেন এবং দীর্ঘদিন করছেন, যার কোনো রকম কানের সমস্যা হচ্ছে, তাকে সবসময় বলবো সবসময় ইএনটি ডক্টর কনসাল্ট করুন, কারণ আপনার কানেও কিন্তু কোনো না কোনো রকম প্রবলেম হয়েছে দীর্ঘক্ষণ ইউজ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি doctor Debajyoti Das, consultant ENT head neck surgeon. কোনো রকম কোনো প্রশ্ন বা কোয়ারি হলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাকে দেখাতে পারেন।